ওয়া ইতাই যিল কুরবা, আল্লাহ বললেন তোমরা নিকটতম আত্মীয় স্বজনের খোঁজ খবর নাও। এটা আল্লাহ পাকের আদেশ। আল্লাহ তাআলার যে নিকটতম আত্মীয় স্বজনের যে খোঁজ খবর নিতে কেন বললেন, কেন বললেন? একটা মানুষ একা কখনো বাঁচতে পারে না। মানুষ বলা হয় সে একা কখনোই বাঁচতে পারে না, সামাজিকভাবে তার বসবাস করতে হয়, একা কখনো বসবাস করা যায় না। তো তার আশেপাশে যারা আছে তাদের সাথে তো ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে, কিন্তু বিশেষ করে আল্লাহ তাআলা একটা আদেশ করলেন যে তোমার নিকটতম যে আত্মীয় স্বজন আছে, রক্তের বন্ধন যেগুলো আছে, তাদের সাথে খারাপ সম্পর্ক যেন না থাকে, ভালো সম্পর্ক যেন থাকে। তো আল্লাহ তাআলা এই তিন আদেশের মধ্যে তিন নম্বর আদেশ হলো যে আত্মীয় স্বজনের খোঁজ খবর নেও। মিশকাত শরীফের হাদিস, আল্লাহ পাক যখন কুল কায়নাত সমস্ত মাখলুক সৃষ্টি করলেন, এরপর আত্মীয়তার যে বন্ধন, আত্মীয় নামক যে মাখলুকটা আল্লাহ তাআলা সৃষ্টি করতে চাইলেন, যখন সৃষ্টি করবেন তখন আত্মীয় এই জিনিসটা আল্লাহর কাছে যে বলতেছে, আল্লাহ দুনিয়াতে সব থেকে অবহেলিত হব আমি, সব থেকে অবহেলিত মাখলুক হব আমি, নির্যাতিত হব আমি। ছোট বাচ্চা যেমন তার বাপকে দুই দাঁতে জড়ায় ধরে, হাদিসের মধ্যে আসছে আত্মীয় নামক এই জিনিসটা আল্লাহ তাআলাকে যে জড়ায় ধরছে যে রব আপনি আমাকে দুনিয়াতে পাঠাইতে চাচ্ছেন, দুনিয়ার মধ্যে সব থেকে নির্যাতিত হব আমি, আমাকে দুনিয়াতে পাঠায়েন না। নবীজি বলেন আল্লাহ পাকের কাছে যখন যাই এই আত্মীয় এইভাবে বললেন, তখন আল্লাহ বলতেছে শোনো, আত্মীয়তার বন্ধন এমন একটা জিনিস, দুনিয়াতে তোমাকে যে ছিন্ন করবে আমি রব তাকে ছিন্ন করে দেব। তোমাকে যে ছিন্ন করবে, আত্মীয়তার ছিন্ন যে করবে, আমি আল্লাহ তাআলা তাকেও ছিন্ন করে দেব, তার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। তাইলে কত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়, কত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া, তাদের সাথে ভালো ব্যবহার করা, ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, এটা আল্লাহ তাআলার একটা আদেশ। তো আত্মীয়তার কত গুরুত্ব দেখেন। আজ সামান্য একটু কথা কাটাকাটি যদি হয়, সামান্য একটু একটু তর্ক বিতর্ক সমাজে থাকতে গেলে, মানুষের সাথে চলতে গেলে হবেই, এটা স্বাভাবিক, এটা হতেই পারে। কিন্তু তার মানে এ নয় যে চিরস্থায়ীভাবে তার সাথে সম্পর্ক ছিন্ন করে দেওয়া। যদি ছিন্ন করে দেওয়া হয়, নবীজির ওই হাদিস, যে আত্মীয় তাকে ছিন্ন করলো আমি আল্লাহ তাকে ছিন্ন করে দেব। তার প্রতি যে দায়িত্ব আমার ছিল, তাকে লালন পালন করার যে আমি রবের দায়িত্ব ছিল, সেই দায়িত্ব থেকে তাকে মুক্ত করে দেব।
এত বড় কঠিন কথা। অন্য হাদিসে বলেন, সিলমান কাতাআক ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মা আসা ইলাইক। নবীজি বলেন, সিলমান কাতাআক, যে তোমার তোমার থেকে আত্মীয়তা ছিন্ন করে তার সাথে তুমি আত্মীয়তা জোড়ায় নাও। এরপরে তোমাকে যে জুলুম করে তুমি তার প্রতিদান ভালো দিয়ে দাও। এক সাহাবী নবীর কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আমার আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করি, সম্পর্ক মিলায় রাখি, কিন্তু আত্মীয় স্বজন আমাকে সবসময় দূরে রাখে। আমি চাই যে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক জোড়ায় রাখি, কিন্তু আত্মীয় স্বজন চাই যে তার থেকে যেন আমি দূরে থাকি, তাহলে কি হবে? নবীজি বললেন, সাহাবী, আত্মীয়তা জোড়ায় রাখা কাকে বলে? তোমাকে যে সম্পর্ক ছিন্ন করে তার সাথে সম্পর্ক জোড়ায় রাখার নামই হলো আত্মীয়তা জোড়ায় রাখা। তোমার সাথে ভালো ব্যবহার করে, আত্মীয়তা ভালো আছে, ভালোর সাথে ভালো আছে, এটা তো থাকতেই পারে, কিন্তু আত্মীয়তার সম্পর্ক তুমি জোড়ায় রাখলে কিনা তখন পরিচয় হবে যখন ছিন্ন করতে যাবে আর তুমি জোড়াইতে রাখ জোড়ায় রাখতে চাও, তখন এটা তার বহির্প্রকাশ ঘটবে যে তুমি আত্মীয়তার সম্পর্ক জোড়ায় রাখতে চাও। এরপর অন্য হাদিসে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, যে আল্লাহ তাআলা বলেন, নবীজি বলেন যে আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। আত্মীয়তা দেখেন আজ এমনও যে নিজের মায়ের পেটের ভাই বছরকে বছর চলে যায়, কথা বলি না, সন্তান তার পিতামাতার সাথে কথা বলে না, চাচা তার ভাতিজার সাথে কথা বলে না, অন্য মানুষের সাথে কত সুন্দর ব্যবহার, কত সৎ আচরণ। একটা বহিরাগত মানুষ আসলো, তার সাথে কত সুন্দর ব্যবহার করে, কত সুন্দর আচরণ, কত সুন্দর ব্যবহার, কিন্তু নিজের প্রতিবেশী হোক, নিজের আত্মীয় স্বজন হোক, সে যদি কাছে আসে তার সাথে তো মহাব্বত আর ভালোবাসা তো দূরের কথা, শত্রুতা আরো বাড়ে, শত্রুতা আরো বাড়ে। কিন্তু একটু ভাবা দরকার যে একটা বহিরাগত মানুষ আমার কাছে অল্প সময়ের জন্য আসলো, তার সাথে আমি ভালো ব্যবহার করলাম, সে চলে গেল, ব্যবহার শেষ। কিন্তু আমি যদি এখন মারা যাই, আমি যদি একটা বিপদে পড়ি, কে আমাকে আসবে, কে আমার কাছে আসবে উদ্ধার করার জন্য, কে আসবে? অবশ্যই এই প্রতিবেশী আসবে, আত্মীয় স্বজন আসবে। কিন্তু আত্মীয় স্বজনের সাথে আর পাড়া প্রতিবেশীর সাথে করলাম খারাপ ব্যবহার, আর বহিরাগত একটা মানুষ যদি সন্ত্রাসও হয়, চোরও যদি হয়, তার সাথে খুব সুন্দর ব্যবহার করতেছি, কিন্তু আমার ঘরে যদি আগুন লাগে যায়, ওই আত্মীয় স্বজন অথবা পাড়া প্রতিবেশী আমার ঘরের আগুন নিভাবে, সেই বহিরাগত মানুষটার খোঁজও পাওয়া যাবে।
কাকে ভালোবাসলাম আর কার সাথে শত্রুতা করলাম, কাকে বন্ধু বানালাম আর কাকে শত্রু করলাম। এতটুক আকল আর এতটুক বিবেক দিয়ে যদি এতটুক চিন্তা করলেই, যে কোনো বিষয়ে একটু চিন্তা করলেই বোঝা সহজ। প্রায় প্রায় আয়াতে আল্লাহ তাআলা বলছে একটু বোঝো কি করছি আমি, একটু বোঝো, একটু আকল দিয়ে একটু চিন্তা করে দেখো। আফালা ইয়াকিলুন আফালা তাকিলুন, বারবার এক এক আয়াত এক এক ভাবে যে একটু বোঝো যে আমি রব তোমাদেরকে কিভাবে দুনিয়ায় চলার জন্য কোন নিয়ম কোন সিস্টেম কিভাবে বলে দিচ্ছি। এর মধ্যে বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বিশেষ করে বলেছেন আত্মীয় স্বজনের মধ্যে বেশি প্রাধান্য দিয়েছেন এতিমের প্রাধান্য, যে যার দায়িত্বে এতিম থাকে অথবা তার পাড়া প্রতিবেশী এতিম থাকে, অবশ্যই যেন সে এতিমের খেয়াল করে, এতিমের খেয়াল রাখে, এতিমের কোনো মাল যেন তার ভিতরে না ঢোকে। আজ একজন মানুষ যদি মারা যায়, একটা মানুষ মারা গেছে, জানাজা হলো, দাফনের পরে আবার সে মাঠে দাঁড়ায় ঘোষণা দেয় যে মৃত যে মারা গেল তার বাড়ি তিন দিন পরে খাওয়ার আয়োজন করা আছে, খাবারের আয়োজনের ব্যবস্থা আছে। যদি যে ব্যক্তি মারা গেল তার যদি কোনো নাবালেক সন্তান থাকে আর সেই বাড়ি যদি আপনি যায় খাবার খান, নবীজি বলেন যে এতিমের মাল তো খাইল না, সে যেন জাহান্নামের আগুন ভিতরে ঢুকাইল। তাহলে সামান্য একটু খাওয়ার জন্য কোথায় আপনার অবস্থা হলো, কোথায় আপনি গেলেন? খাবার তো খাইলেন, একটু পরে শেষ, খাওয়া হইল কি হারাম, একটা বিদাতি কাজ হইল, একটা হিন্দুয়ানি কাজ। তিন দিনই করতে হবে, চল্লিশ দিনে করতে হবে, এরপরে এক বছর পরে আবার বাপ মার নামে ভাই বোনের নামে আবার এক বছর পরে করতে হবে, কে শিখাইছে? তাইলে এতিমের ব্যাপারে আল্লাহ তাআলা বিশেষভাবে তাকিদ দিয়েছেন যে আত্মীয় স্বজন তো অবশ্যই তাদের খোঁজ খবর রাখবে, এরপর তাদের দেখাশোনা সম্পর্ক জোড়ায় রাখবে। বিশেষ করে যদি আত্মীয় স্বজনের মধ্যে যদি এতিম থাকে তাদের ব্যাপারে বলো সতর্কতা অবলম্বন করবে, কারণ এতিমের মাল ভক্ষণ করা মানে হলো জাহান্নামের সে আগুন নিজে ভক্ষণ করল। আল্লাহ তাআলা বলেন,
ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু।
আল্লাহ পাক বলেন এতিমের ব্যাপারে সতর্ক থাকবেন, এতিমের মালের কাছেও যাবে না। যদি কারোর কাছে এতিমের মাল সংরক্ষিত থাকে আমানতদারিতার সাথে রাখবে, এবং যতক্ষণ পর্যন্ত এতিম বালেক না হয় ততক্ষণ পর্যন্ত তোমার কাছে রাখবে। আর যখন সে সাবালকে পরিণত হয়ে যায় তার মাল তার কাছে তুমি বুঝাইয়া দাও।
এতিমের মাল পাইলা আর তুমি ভক্ষণ করলে, বড় ভাই মারা গেছে, একটা ছেলে রেখে গেল, তার চাচাদের কাছে থাকে, বাপের অনেক সম্পদ রেখে গেছে, ছোট বাচ্চা ইচ্ছা মতো ভক্ষণ করতেছে, চাচারা ফুফুরা ভক্ষণ করতেছে, দাদা দাদি ভক্ষণ করতেছে, হারাম। কারণ আল্লাহ বলছে এতিমের মাল ভক্ষণ করা তো দূরের কথা, কাছেও যায় না। এতিমের মাল ভক্ষণ করা জাহান্নামের আগুন ভক্ষণ করা সমান কথা। এরপরে যখন পরিপূর্ণ বয়সে পরিণত হয় তখন তাদের মাল তাদের কাছে বোঝাইয়া দাও। এখন আল্লাহ বলে দিলেন যে কখন তার বুঝ হবে। পরের আয়াতে পরের টুকে বলেন
ওয়াআউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত।
আল্লাহ পাক বলেন এতিম কখন বুঝবান হবে সেটার পরিমাপ করার জন্য আল্লাহ পাক বলেন তাকে একটা দাড়ি পাল্লা দিয়ে দেওয়া হবে। এরপরে সে যদি ভালোভাবে সবকিছু পরিমাপ করতে পারে, পরিমাপ করে নির্ধারণ করতে পারে, আল্লাহ পাক বলেন তাহলে বুঝতে হবে এতিম এখন বুঝমান হয়ে গিয়েছে।
লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা।
আল্লাহ পাক বলেন আমি বান্দার পরে এমন কোন হুকুম আরোপ করি নাই যে বান্দার পালন করতে কষ্ট হয়। শরীয়তের বিধান এমন কঠিন আমি রব করে দি নাই যে বান্দা পালন করতে কষ্ট হবে।
ওয়া ইযা কুনতুম ফাআদিলু ওয়ালাউ কানা কুরবা।
এরপরে আল্লাহ পাক বলেন যখন কথা বলবে ন্যায়ের সাথে কথা বলবে, ভালোভাবে কথা বলবে, ইনসাফের সাথে কথা বলবে। যা করবা আত্মীয় স্বজনের ব্যাপারে যদি কথা বলো তাহলে পার্শিয়ালিটি করা যাবে না। মাতবার সাহেব বিচারে বসলো, তার আত্মীয় যেদিকে আছে ওইদিকে রায় দিয়ে দিল। তার নিকটতম আত্মীয় হোক অথবা ঘুষ একটু বেশি দেওয়া হোক সেই দিকে রায় দিয়ে দেবে। আল্লাহ বললেন কথা যখন বলবে ইনসাফের সাথে কথা বলবে, তোমার আত্মীয় অথবা তোমার কোনো পরিচিত মানুষ, এই জন্য তার ব্যাপারে তুমি রায় দিয়ে দিবা এমনটা যেন না হয়। এরপরে আল্লাহ পাক বলেন
ওয়াবিআহদিল্লাহি ওয়াবিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন।
এরপরে আল্লাহ পাক বলেন আমি রবের অঙ্গীকার তোমরা পরিপূর্ণভাবে আদায় করো। আমি রবের সাথে যেই ওয়াদা অঙ্গীকার করে হাসরে রুহের জগৎ থেকে দুনিয়ায় এসেছিলে, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমি রব বলেছিলাম তোমাদের সামনে আমি কি তোমাদের প্রভু নয়? তোমরা বলেছে ক্বালু বালা, অবশ্যই রব আপনি আমাদের প্রভু। আমি রব তোমাদেরকে যেই কারণে দুনিয়াতে পাঠিয়েছি তার থেকে যেন সীমা লঙ্ঘন করা না হয়, আর আমি রব তোমাদেরকে যেই হুকুম দিয়েছি হুকুমগুলা তোমরা অবশ্যই স্মরণ রাখিও।
যেই হুকুম দিয়েছি সেই হুকুমের ব্যাপারে যেন কম বেশ করা না হয়। মনে চাইলে একটা মানলাম, আর একটা একটু কঠিন হয়ে গেল মানলাম না, সে কথা তো উপরেই বলে দিয়েছে, লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। এমন কোন হুকুম আমি মানুষকে দিই নাই যে সেই হুকুমটা পালন করতে বান্দার কষ্টকর হবে, বান্দা পালন করতে পারবে না, এমন কোন হুকুম আমি দিই নাই। রোজা ফরজ, অসুস্থ রাখতে পারে না, রাখা লাগবে না, অন্য সময় রাখো সুস্থ হলে। হজ করা আল্লাহ ফরজ করে দিয়েছে, টাকা নাই তোমার জন্য হজ ফরজ না, টাকা আছে হজ ফরজ। তাহলে প্রত্যেকটা বিধানের ব্যাপারে আল্লাহ যে বিধান দিয়েছে, আবার কি হলে আদায় করা যাবে, আবার কি কতটুকু সামর্থ্য না থাকলে আদায় করা যাবে না, সেটাও আল্লাহ বলে দিয়েছে। তাইলে বিশেষ করে আয়াতের উদ্দেশ্য হলো এতিমের ব্যাপারে যেন তোমরা সতর্ক থাকো। নিকটতম আত্মীয়র ব্যাপারে আল্লাহ যেমন আদেশ করেছেন, এতিমের ব্যাপারে আল্লাহ তাআলা এই আদেশ করেছেন যে এতিমের মাল ভক্ষণ করা তো দূরের কথা, এতিমের মালের কাছেও তোমরা যাও না, এই নিয়তে যে আমি তো তার দায়িত্ব নিয়েছি, আমি তাকে দেখাশোনা করব, তা তার মাল তো আমার ভিতরে যদি রাইখে যদি তাকে খাওয়ায়, খাওয়াইতে পারবেন, কিন্তু আপনি ভক্ষণ করতে পারবেন না। কেন? ওটা এতিমের মাল, ওটা না বালেক। তিন ব্যক্তির পরে শরীয়তের বিধান পড়া পড়ে না। এক নম্বর নাবালেক, ঘুমান্ত ব্যক্তি, আর একজন হলো পাগল। এই তিন ব্যক্তির ব্যাপারে শরীয়তের কোনো বিধান থাকে না। ঘুমাইয়া যদি হাজার বার তালাক দেয়, বউ তালাক হয় না। পাগল অবস্থায় যদি হাজার বার বউকে তালাক দেয়, তালাক হবে না। কেন? তার তো সেই বুদ্ধি, সেই শক্তি নাই, সেই ব্রেন শক্তি নাই। এরপরে নাবালক, নাবালক যদি বউকে তালাক দেয়, তালাক হবে না, কারণ শরীয়তের বিধান তারপরে নাই। তাইলে উদ্দেশ্য হলো যে এতিমের ব্যাপারে অবশ্যই তোমরা সতর্ক থাকবে, নিকটতম আত্মীয়র ব্যাপারে অবশ্যই ভালো ব্যবহার করবে। আর যদি তাদের মধ্যে যদি কোনো এতিম থাকে, সেই এতিমের ব্যাপারে অবশ্যই তোমরা সতর্ক থাকবে, তাদের মাল পেয়ে যেন তোমরা ভক্ষণ করো না। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন যে বান্দাকে যখন ধন সম্পত্তি দিয়ে পরীক্ষা করে, এরপর আবার বালা মুসিবত দিয়ে পরীক্ষা করে, কিন্তু এই বালা মুসিবতের মধ্যে পড়ার কারণটা কি, সেই কারণের কথা আল্লাহ তাআলা আবার বলতেছেন,
ওয়াআম্মা ইযা মাবতালাহু রাব্বাহু ওয়াআম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান।
আল্লাহ পাক বলেন, আমি কোন বান্দাকে যখন সম্মান এবং ধন সম্পদ দিয়ে
পরীক্ষা করতে চায়, যখন কোনো ধন সম্পদ এবং সম্মান দিয়ে পরীক্ষা করতে চায়, তখন বান্দা বলে, মানুষদেরকে বলে বেড়ায়, দেখো আল্লাহ পাক আমাকে কত সম্মান বৃদ্ধি করে দিয়েছে। আর যখন ধন সম্পদ ছিনায়া নিয়ে আবার পরীক্ষা করে, তখন বলে আহানান আল্লাহ পাক দেখো আমাকে কত লানত আর বেইজ্জতির মধ্যে রেখে দিয়েছে। আল্লাহ পাক সম্মান আর মর্যাদা ধন সম্পদ দেই, মানুষ বলে বেড়ায় দেখো আল্লাহ আমাকে কত ভালোবাসে, দেখো আল্লাহ আমাকে কত ভালোবাসে, ধন সম্পদের অভাব নাই। আবার ধন সম্পদ ছিনাই নিয়ে যখন আবার পরীক্ষায় ফেলে, তখন বলে আল্লাহ আমাকে নিঃস্ব করে দিয়েছে। মানুষ কুফরি কথা বলতে বলে ফেলে যে আল্লাহ শুধু আমাকেই মনে চই দেখে, আর কাউকে দেখে না। এত নামাজ রোজা এত কিছু করি, আল্লাহ শুধু আমাকেই বালা মুসিবত দেয়। দুনিয়ার নিয়ম হলো মানুষ যতদিন পর্যন্ত দুনিয়ায় থাকবে যে কোনোভাবে আল্লাহ তাআলা ইমানি পরীক্ষা নেবেন। কোনো সময় ধন সম্পদ দিয়ে নেবেন, আবার কখনো ছেলে মেয়ে দুনিয়ার থেকে নিয়ে পরীক্ষা নেবেন, আবার কখনো ছেলে বারবার ছেলে দিয়ে পরীক্ষা নেবেন, মেয়ে দিয়ে পরীক্ষা নেবেন, ছেলে মেয়ে দুনিয়াতে নিয়ে পরীক্ষা দেবেন। বিভিন্নভাবে আল্লাহ তাআলা একটার পরে একটা পরীক্ষা করতেই থাকবে। কেন? আল্লাহ তাআলা যেই বিশাল পুরস্কার রেখে দিয়েছে জান্নাত, সেই জান্নাতের অধিবাসী তো আর এমনি হওয়া যায় না। একটা ছাত্র তো তখন তার মেধা বুঝে আসে যখন সে পরীক্ষা দেয়। পরীক্ষা দিয়ে যখন এক নম্বর হয় তখন বুঝে আসে ছাত্র ভালো। সারা জীবন পড়ালেখা করলো, জীবনে কোনোদিন পরীক্ষা কি জিনিস বুঝলো না। ও ছাত্র বোঝার কায়দা নাই যে কতদিন কিভাবে তার ব্রেন কেমন, তার পড়ালেখার গতি কেমন, তখন আর বুঝে আসবে না। কিন্তু যদি ছাত্র যদি পড়ালেখা করে কি করে না, এর বোঝার জন্য এক একটা পরীক্ষা দেওয়া হয়। বছরে তিনটা পরীক্ষা দেয়, প্রথম পরীক্ষায় কি ফল করলো, এরপরে দ্বিতীয়টায় কি, ফাইনালে যে কি হলো, তখন বুঝে আসে যে ছাত্র পড়ালেখার মান কেমন। কিন্তু ছাত্র যদি পরীক্ষাই না দেয় কিভাবে বোঝা যাবে যে তার ব্রেন কেমন, তার পড়ালেখা কেমন? তো আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলেন, দুনিয়াতে পাঠাইলেন জান্নাত দিবেন মুসলমানদেরকে। ঈমান আনলে অবশ্যই আল্লাহ জান্নাত দিবেন, কিন্তু সে জান্নাত এমনি দেবে না, অবশ্যই তার পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়া ছাড়া কখনোই সে জান্নাতের অধিবাসী হওয়া যাবে না। এই জন্য আল্লাহ বিভিন্নভাবে মাঝে মাঝে ধন সম্পদ দিয়েন, আবার মাঝে মাঝে ধন সম্পদ ছিনাই নিয়ে পরীক্ষা করেন বিভিন্নভাবে। তো আল্লাহ তাআলা বললেন, এই যে আমি ধন সম্পদ আর সম্মান দিয়ে আমি তাকে পরীক্ষা করি, আর সে বলে বেড়ায় যে আল্লাহ তাআলা দেখো আমাকে কত সম্মানিত করেছে। আবার যখন এই ধন সম্পদ নিয়ে যায় তখন আবার বলে বেড়ায় যে আল্লাহ তাআলা আমাকে এক নিঃস্ব করে দিয়েছে। এখন নিঃস্ব কেন করলো সে কথা আল্লাহ তাআলা বললেন,
কাল্লা বাল্লা
তুকরিমুনাল ইয়াতীম। আল্লাহ পাক বলেন, তোমরা এতিমের মাল ভক্ষণ করো না, এতিমা এতিমের মালের ব্যাপারে খেয়ানত করো না, এতিমের মালের ব্যাপারে তোমরা যথেষ্ট যথেষ্ট যত্নতার সাথে তাদের ধন সম্পদ কুৎসিত রাখবে। আর যদি এতিমের মালের ব্যাপারে খেয়ানত করো, আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষার মধ্যে ফেলে দিবে।
তাইলে ওই উপরের আয়াতের ব্যাপারে এই কথা বুঝে আসে যে অবশ্যই সে এতিমের সাথে খেয়ানত করেছে, অথবা কোনো এতিম মিসকিনের সাথে খেয়ানত করার কারণে আল্লাহ তাআলা এই পরীক্ষার মধ্যে ফেলেছে। যদি এতিমের সাথে যদি সৎ ব্যবহার, সৎ আচরণ, মিসকিনের সাথে যদি সৎ ব্যবহার, সৎ আচরণ থাকে, অবশ্যই আল্লাহ তাআলা অন্য কোনোভাবে একটা পরীক্ষা নেবেন, অন্য কোনো পন্থায় একটা পরীক্ষা নিয়ে বান্দাকে পাশ করে দিবেন, আর এরপর আল্লাহ তাআলা ওই পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। তাইলে এতিমের ব্যাপারে অবশ্যই আল্লাহ তাআলা সতর্ক থাকতে বলেছেন। এরপরে বলেছেন কি,
ওয়ালা তুহাদ্দুনা আলা তুআমিল মিসকিন ওয়া তাকুলুনা তুরাসা আকলান লাম্মা।
আল্লাহ পাক বলেন, তোমাকে বিবাদের মধ্যে ফেলানোর আরেকটা কারণ হলো তোমরা এতিম মিসকিনদেরকে খাবার খাওয়াও না, নিজেও খাও না, অন্যদেরকেও খাওয়ানোর জন্য উদ্বুদ্ধ করো না। আর একটা কারণ হলো যে আত্মীয় স্বজনের ধন সম্পদ তোমরা পুরাটাই তোমরা নিজেরাই দখল করে নিয়ে যাও। ভাই তার বোনকে কিভাবে ঠকাইবে, ভাই কিভাবে বোনকে ঠকাবে, সব সময় এটা ভালো বোঝে। বোন ভাইকে কিভাবে ঠকাবে এটা ভালো বোঝে। এক ভাই আর এক ভাইকে ঠকায় দেবে কিভাবে ভালো বোঝে। তো আল্লাহ বললেন কঠিন বিপদের মধ্যে বালা মুসিবত আসবে যদি আত্মীয় স্বজনের ব্যাপারে যদি হক ইনসাফ ঠিক না থাকে, তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব যদি পরিপূর্ণভাবে তুমি আদায় না করো, পালন না করো, তাদের ধন সম্পদ যদি নিজের মনে করে নিজে দলিলপত্র ভালো বোঝে, নিজে দলিল করে নিয়েছে, তো আল্লাহ তাআলা বললেন যে এটা হলো গজবের মধ্যে পড়ার কারণ, অবশ্যই এর ব্যাপারে সতর্ক থাকে। আর একটা কি, অতুহিব্বুনাল মালা হুব্বান জামা, আল্লাহ তাআলা যে ধন সম্পদ দুনিয়াতে দিয়েছেন, এই ধন সম্পদের ব্যাপারে মানুষ কঠিন মহাব্বত, খুবই ভালোবাসা, অথচ দেয়াকার আল্লাহ। আল্লাহ পাক বলেন যে দুনিয়ার ধন সম্পদ সব কিছু আমি রব দিয়ে বান্দাকে পরীক্ষা করি, কিন্তু বান্দা মনে করে যে এই ধন সম্পদ আমাকে বাঁচায় দেবে, এই ধন সম্পদ মনে হয় সারা জীবন থাকবে। এই ধন সম্পদের প্রতি যখন আশা করে মানুষ, তখন লান ও তার অপদস্থ অপমান পদে পদে হতেই থাকে। কারণ মানুষ যখন আল্লাহর প্রতি আস্থা সরে যখন মাখলুকের প্রতি যায়, মাকলাক মাখলুকের প্রতি যখন ভরসা করে, তখন মানুষের অপদস্থ অপমান একটার পর একটা আসতেই থাকে।
এই জন্য যে আল্লাহ পাক ধন সম্পত্তি দিয়েছেন, আবার আল্লাহ পাক নিয়েও যাইতে পারেন, আবার আল্লাহ দিয়েছেন, আবার আল্লাহ নিয়ে যাইতে পারেন। আল্লাহ কখনো দিয়ে পরীক্ষা করেন, আবার কখনো নিয়ে পরীক্ষা করেন। তাইলে এতিমের ব্যাপারে সতর্কতা থাকার জন্য আল্লাহ তাআলা বলেছেন সূরা মাউনের মধ্যে আল্লাহ বলেন,
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
আল্লাহ পাক তার নবীকে বলেন, নবীজি আপনি কি ওই লোককে চেনেন যে প্রতিদান দিবসকে হাসরের ময়দানকে অস্বীকার করে?
ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম,
সে হলো ওই ব্যক্তি যে এতিমদেরকে গলায় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এই আয়াতের শানে নজুল হল, মক্কার কাফেরের সর্দার আবু জাহেলের অভ্যাস ছিল, কোনো মানুষ যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে যেত তখন ওই লোকের কাছে গিয়ে বলতো, তুমি কোনো চিন্তা করো না, তোমার ধন সম্পদ যা রেখে গিয়েছো, ছেলে মেয়ে যা রেখে গিয়েছো, আমি তার দায়িত্ব নিলাম। তোমার ধন সম্পদ তোমার ছেলে মেয়ের কাছে আমি পরিপূর্ণভাবে বুঝাইয়া দেব, আমি সেটার দায়িত্ব নিলাম। আল্লাহ পাক বলেন, আবু জাহেল এই দায়িত্ব নিত, লোকটা যখন মারা যেত এরপর ধন সম্পদ তার আয়ত্তে নিয়ে ওই এতিম বাচ্চাদেরকে গলায় ধাক্কা দিয়ে বের করে দিত। আল্লাহ পাক এই আবু জাহেলের এই কর্মকাণ্ডের প্রতি আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে দিলেন,
ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম।
প্রতিদান দিবসকে হাসরের ময়দানকে অস্বীকার করে ওই ব্যক্তি যে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। এই আয়াতের উদ্দেশ্য হলো আবু জাহেল। আরেকটা কি,
ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন,
আর সে এতিম মিসকিনদেরকে খাবার খাওয়াইতো না এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করতো না। এতিম মিসকিন দেখলে তার চোখ টাটাইতো। গরিব মানুষ একটা দেখছে ফকির, আল্লাহর নবী বলছে যে চাই উটের পিঠে উঠে এসেও যদি, উটের পিঠে সওয়ার হয়ে এসেও যদি তোমার কাছে চাই, তুমি পারলে দিয়ে দাও, আর যদি না পারো কমপক্ষে ভালো ব্যবহার করে দাও। কিন্তু সাইলের সাথে, ভিক্ষুকের সাথে খারাপ ব্যবহার করো না, আল্লাহ তাআলা নিষেধ করেছে। এতিমের ব্যাপারে সতর্ক থাকো, মিসকিনের ব্যাপারে সতর্ক থাকো। আল্লাহ তাআলা তোমাকে ধন সম্পদ দিয়েছে, একটা এতিম মিসকিনকে দেখে তুমি আজ তুচ্ছ মনে করতেছো। এতিমকে মিসকিনকে তোমার জায়গা নিয়ে তোমাকে এতিম মিসকিনের জায়গা আল্লাহ তাআলা আনতে বেশি সময় লাগবে না, সময় লাগে না, সামান্য সময় আল্লাহ তাআলার কাছে এগুলো লাগে না। যে এতিম মিসকিনের কাছে ধনাঢ্য ব্যক্তিকে আনবে আর ধনাঢ্য ব্যক্তিকে এতিম মিসকিনের কাছে নিয়ে যাবে, এটা সময় আল্লাহ তাআলার লাগে না। তো আল্লাহ তাআলা বিশেষ করে বললেন, আত্মীয় স্বজনের মধ্যে যদি এতিম মিসকিন থাকে অবশ্যই তাদের সাথে ভালো ব্যবহার করবে, এরপরে তাদের ধন সম্পদের ব্যাপারে অবশ্যই যত্নবান হবে।
হাসরের ময়দানে যদি এতিমের মাল ভক্ষণ করার পর, মানুষের সাথে খারাপ আচরণের পর, মিসকিনের সাথে খারাপ আচরণের পর হাসরের ময়দানে উঠবে, এই লোকগুলো অবশ্যই আল্লাহ তাআলা বলেন যে তারা জাহান্নামে যাবে। এরপরে জান্নাত জাহান্নামে যখন চলে যাবে তখন জান্নাতীরা ডেকে জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে যে তোমরা কেন দুনিয়া থেকে, কেন তোমরা হাসরের ময়দানে আসলা, আবার এই বিপদের মধ্যে পড়লা, আবার জাহান্নামে আসলা, কেন আসলা? তখন তারা বলবে ফি জান্নাতিন ইয়াতাসাআলুন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। আল্লাহ পাক বলেন জান্নাতি মানুষগুলা জাহান্নামীদেরকে ডেকে জিজ্ঞাসা করবে তোমরা কেন জাহান্নামে আসলে? তারা জবাবে বলবে মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন আসলাম তার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীরা বলবে আমরা এতিম মিসকিনদেরকে খাবার খাওয়াই নাই, এতিম মিসকিনদের ব্যাপারে যত্নবান হই নাই, আর আমরা আল্লাহ পাক যে আদেশ করেছিল নামাজ পড়ার জন্য সেই নামাজ আদায় করি নাই, আজ এই জন্য জাহান্নামী। তাহলে এতিম মিসকিনের ব্যাপারে যদি সতর্ক না থাকে তার অবধারিত স্থান কোথায়? জাহান্নাম। আরেকটা কি? নামাজ। সে বলল ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে থাকছি নামাজ পড়ি নাই, নামাজ পড়ি নাই, দুনিয়ার সব ব্যস্ততা সঠিক মতো আদায় করছি, কিন্তু নামাজের ব্যাপারে যখন আসছে তখন অলসতা, খুব ব্যস্ততা দেখাইছি। এই জন্য নামাজের ব্যাপারে যত্নবান হই, এতিম মিসকিনের ব্যাপারে যত্নবান হই, আত্মীয় স্বজন যারা আছে অবশ্যই তাদের সাথে সম্পর্ক রাখবো। আল্লাহ বললেন যে এতিম মিসকিন এতিমের সাথে সম্পর্ক যদি না রাখে, আত্মীয় সাথে যদি সম্পর্ক না রাখে, আমি রব তার সম্পর্ক ছিন্ন করে।